আমরা মাঝে মাঝে ভুল মানুষকে ভালোবেসে ফেলি, তাদের কাছে নিজের সবটুকু ভালোবাসা উজাড় করে দিই, নিজের আবেগ প্রকাশ করে ফেলি। তার বেশি কেয়ারিং, একটুখানি পরপর খোঁজ নেওয়া, প্রয়োজনের থেকে বেশি প্রশংসা করা দেখে আমরা ভেবে ফেলি এই তো, এই মানুষটাকেই তো আমার দরকার ছিল। কিছুদিন হেসে খেলে সময় কাটানো, মাঝে মাঝে কোথাও দেখা করতে বলা, রাত জেগে ফোনে গল্প, হোয়াটসঅ্যাপে টুংটাং করে নিয়মিত চ্যাটিং, জন্মদিনের প্রথম শুভেচ্ছা জানানো, একদিন কথা না হলে কি প্রচণ্ড মিস করা, এসব কিছুর মধ্যে আমরা মাঝে মধ্যে বড্ড ভুল করে ফেলি। এই অভ্যাসগুলোই আমাদের দুর্বল করে দেয়। আমরা বিশ্বাস করতে শুরু করি পৃথিবীতে এই মানুষটা ছাড়া আর কেউ এমন ভালোবাসতে পারবে না। এরপর আস্তে আস্তে আমাদের কাছে সবটা পরিষ্কার হয়ে যায়। ওই যে মাঝে মাঝেই দেখা করতে চাওয়ার বাহানা, একসাথে হাত ধরে ঘোরা, রাগ করলে সেই মান ভাঙানোর অদম্য চেষ্টা, ম্যাচিং করে জামা পরে একসাথে ঠাকুর দেখা, ঘন্টার পর ঘন্টা গল্প, সবটা কেমন ফিকে হয়ে যায়। আমরা বুঝতে পারি আসলে এটা ভালোবাসা ছিল না, তার সময় কাটানোর একটা মাধ্যম ছিল মাত্র। হয়তো একটা সময় পর আর তার কাছ থেকে ফোন আসবে না, সেকেন্ডে আসা রিপ্লাই এখন আনসিন হয়েই পড়ে থাকবে, দেখা হলেও কথা হবে না। যে মানুষটা একদিন হাত ধরে ঘুরতে চাইতো, সে একদিন নানা অজুহাতে হাত ছেড়ে চলে যাবে। যে একদিন বলতো তোমাকে ছাড়া আমি, সে একদিন ব্যস্ততা দেখাবে। আর আমরা যারা নরম মনের মানুষ, তারা ভেঙে পড়বো, কাঁদবো আর মনে মনে ভাববো আবার আমাকে কষ্ট পেতে হলো, আর কত আর কত কষ্ট সহ্য করতে হবে। নিজেই নিজের ভাগ্যকে দোষ দেব। যারা সত্যিকারের ভালোবাসে তারা মানুষের ভালোবাসার নাটকে সহজেই ভুলে যায়। তারা তাদের বিশ্বাস করে নিজের থেকেও বেশি। তাদের মন এতটাই নরম হয় যে একটুতেই বড্ড ইমোশনাল হয়ে পড়ে। এই ধরনের মানুষদের ঠকানো খুব সহজ হয়। যারা খুব ভালোবাসার কাঙাল হয় তাদেরই বোধহয় ঠকতে হয় বেশি।